আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদেরকে শোনাবো পবিত্র সূরাতুল বাকারার 260 নম্বর আয়াত। এই পবিত্র আয়াতটি তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এর কুদরত বর্ণনা করা হচ্ছে, তিনি কিভাবে মৃতকে জীবিত করেন এর একটা কুদরতি ঘটনা আল্লাহ নিজেই শোনাচ্ছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই ঘটনাটি এভাবে বলছেন যে, ওই সময়ের কথা স্মরণ করুন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, হে আমার প্রতিপালক, আপনি মৃতকে কিভাবে জীবিত করবেন তা আমাকে দেখিয়ে দিন। আরিনি কাইফা তুহয়িল মাউতা, কিভাবে আপনি মৃতকে জীবিত করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিষয়টি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, কেন বিশ্বাস করব না, অবশ্যই আমি বিশ্বাস করি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু এই আগ্রহ প্রকাশ এই জন্য করছি যে যাতে আমার অন্তর পরিপূর্ণ প্রশান্তি লাভ করে। তিনি দেখতে চাচ্ছেন অন্তরের প্রশান্তির জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা, আচ্ছা চারটি পাখি তুমি ধরো এবং সেগুলোকে তোমার পোষ মানিয়ে নাও। হযরত ইব্রাহিমকে চারটি পাখি নেয়ার কথা বলেছেন আল্লাহ তাআলা এবং সেগুলোকে পোষ মানিয়ে নেওয়ার জন্য বলেছেন। তারপর কি করতে হবে? ওয়াজআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া, এরপর সেগুলোকে জবাই করো। তার এক এক অংশ জবাই করার পরে টুকরো টুকরো করে তার এক এক অংশ এক এক পাহাড়ে রেখে দাও। এরপর তাদেরকে নাম ধরে ডাক দাও। আল্লাহ তাআলা বলছেন, তুমি ডাক দিতেই ইয়াতিনাকা সা'য়া, এই সবগুলো পাখি তাদের অঙ্গ প্রত্যঙ্গ একটা একটার সাথে জোড়া লেগে জীবিত হয়ে তোমার কাছে ফিরে আসবে, ছুটে আসবে। আর জেনে রাখো, ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকিম, নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন মহা ক্ষমতাবান এবং প্রজ্ঞাময়। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, প্রথম কথা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দরখাস্ত করেছেন যে কিভাবে মৃতকে আপনি জীবিত করবেন বিষয়টা আমাকে একটু দেখিয়ে দিন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আল্লাহ তাআলা মৃতকে জীবিত করতে পারেন এবং করবেন এই ব্যাপারে পূর্ণ বিশ্বাস ছিল, কিন্তু চোখের দেখা বাকি ছিল। চোখে দেখার জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চাক্ষুষ বিশ্বাস অর্জন করার জন্যই তিনি আল্লাহর কাছে কামনা করেছিলেন। মৌলিক বিশ্বাস তার পরিপূর্ণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চারটি পাখি ধরে আনলেন। এই চারটি পাখির মধ্যে একটি ময়ূর, একটি মোরগ, একটি কাক এবং একটি কবুতর ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পরিমাণ তাদেরকে পোষ মানালেন যে তাদের নাম ধরে ডাকলেই তারা হযরত ইব্রাহিমের কাছে চলে আসে। এইভাবে পোষ মানানোর পর আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সবগুলোকে জবা করলেন এবং একটি পাহাড়ের উপর সবগুলোর মাথা রাখলেন, আরেকটি পাহাড়ের উপর পাখনাগুলো রাখলেন, আরেকটির উপর সবগুলোর ধড় এবং আরেকটি পাহাড়ের উপর সবগুলোর পা রাখলেন। কাটা কর্তিত অংশগুলো বিভিন্ন পাহাড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম রাখার পর মাঝখানে দাঁড়িয়ে এক একটি নাম ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাকলেন। মাথা ডাকার সাথে সাথে মাথাটা শূন্যে আসলো, মাথার সাথে ধড় লাগলো, পাখনা লাগলো, পাওগুলো লাগলো, অঙ্গ প্রত্যঙ্গ একটা একটার সাথে জোড়া লেগে জীবিত হয়ে হযরত ইব্রাহিমের কাছে ছুটে আসলো। এভাবে এক এক করে চারটি পাখির নাম ধরে তিনি ডাকলেন আর সবগুলো পাখি এক এক করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ছুটে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার মেহেরবানিতে স্বচক্ষে আল্লাহর জীবিতকরণের কুদরতটি দেখলেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আল্লাহ তাআলার এই কুদরতি বিষয়টার বর্ণনা এই জন্য করছেন যেন আমরা অন্তর থেকে বিশ্বাস করি যে আমরা মরে যাওয়ার পরেও আমাদেরকে পুনরায় আল্লাহ উত্থান করবেন, আবার জীবিত করবেন, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে এবং আমাদের পুঙ্খানুপুঙ্খ সারা জীবনের প্রত্যেকটি কর্মের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ইতিপূর্বে মহান আল্লাহ রাব্বুল আলামিন জেহাদের আয়াত বর্ণনা করেছেন। অনেকেই জেহাদের মধ্যে মরতে হবে যেন ভয় পেয়ে গেলেন। আল্লাহ তাআলা বলছেন হায়াত মৌতের মালিক আল্লাহ। আয়াতুল কুরসি তো আল্লাহ তাআলা বলছেন আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, আর কোনো জিনিস চিরঞ্জীব না, প্রত্যেক জিনিস মরবে, আবার আল্লাহ তাআলা তাকে পুনরায় উত্থান করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই কুদরতটি দেখালেন এবং এর বিভিন্ন ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বিভিন্ন ঘটনা বর্ণনা করে আমাদেরকে পুনরায় উত্থানের বিষয়ে আস্থা এবং বিশ্বাস স্থাপনের জন্য, ঈমান আনার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমরা যে পুনরায় জীবিত হব, আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর কাছে হিসাব কিতাব দিতে হবে, এই বিষয়টি অন্তর অন্তঃস্থল থেকে বিশ্বাস রাখার এবং সেই বিশ্বাসের অনুযায়ী জীবন পরিচালনা করার, সমস্ত অন্যায় অপরাধ গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।